একের পর এক News Live বাংলার খবরের জের এবার News Live বাংলায় আমরা তুলে ধরেছিলাম লামডিং পুর এলাকার 2 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের বেহাল দশা, কিভাবে নালা নর্দমার জলে ডুবেছিল গোটা রাস্তা, সেই ছবি আমরা তুলে ধরেছিলাম। এবং এই খবর সম্প্রচারের পরই লামডিং পুর এলাকার 2 এবং 4 নম্বর ওয়ার্ডের নালা নর্দমা খানিকটা পরিষ্কার করা হয়েছে। তবে নালা থেকে আবর্জনা উঠিয়ে একজনের বাড়ির সামনে রেখে দেওয়া হয়েছে। বৃষ্টি হলেই ফের সেই আবর্জনা নালায় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে News Live বাংলার ক্যামেরায় আগামী 6 মাসের মধ্যে এই নালা এবং রাস্তা তৈরির আশ্বাস দিয়েছেন 2 নম্বর ওয়ার্ডের কমিশনার বনশ্রী দাস। আপনাদের জানিয়ে রাখি, এই যে ছবি ধরা পড়ছে, এই ছবি কিন্তু গতকালের ছবি ছিল না। গতকাল একেবারে যে ছবি আমরা তুলে ধরেছিলাম, সেই ছবিতে আমরা তুলে ধরেছিলাম যে একেবারে নালা নর্দমার জলে থই থই করছিল 2 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ড লামডিংয়ের, এবং সেই জায়গায় দাঁড়িয়ে স্থানীয়দের বহু অভিযোগ ছিল, একাধিক অভিযোগ ছিল, নেই রাস্তাঘাট, নেই কোনো ধরনের নিষ্কাশনের ব্যবস্থা, নালা নিষ্কাশনের ব্যবস্থা, পাশাপাশি স্ট্রিট লাইট নিয়েও কিন্তু তাদের একাধিক অভিযোগ ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে News Live বাংলার খবরের জের এবং ওয়ার্ড কমিশনার, 2 নম্বর ওয়ার্ড কমিশনার জানিয়ে দিয়েছেন যে 6 মাসের মধ্যেই বিহিত ব্যবস্থা নেওয়া হবে এবং আজ খানিকটা পরিষ্কার করা হয়েছে 2 নম্বর ওয়ার্ড। আপনাদের জানিয়ে রাখি, News Live বাংলায় আমরা তুলে ধরেছিলাম লামডিং পুরো এলাকার 2 এবং 4 নম্বর ওয়ার্ডের বেহাল দশা। আমরা দেখিয়েছিলাম যে কিভাবে নালা নর্দমার জলে ডুবেছিল গোটা রাস্তা, সেই ছবি আমরা তুলে ধরেছিলাম। এবং এই খবর সামনে আসতেই এবারে একেবারে অ্যাকশন মোডে বলা যায় লামডিং পুরো এলাকার 2 নম্বর ওয়ার্ডের কমিশনার, এবং আমরা শোনাবো কমিশনারের ঠিক কি বক্তব্য।
বনশ্রী দাস 2 নম্বর ওয়ার্ডের কমিশনার, আপনার কাছে আসছি। 2 নং ওয়ার্ডের যে অভিযোগ আপনার বিরুদ্ধে যে এই নালা পরিষ্কার করেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আমি একটা কথাই বলবো যে এখানে তো নালাটা তো অনেক পুরানো নালা, এখানে পরিষ্কার করানো হয়, কিন্তু পরিষ্কারটা সেরকমভাবে তোমার সামনে ইসে আছে, মুখটা বন্ধ আছে, তো মুখটা মানে খুলতে লাগে আর কি। তো খুলতে লাগে যে এগুলো মানে আমাদের তো ওয়ার্ড কমিশনার আমরা, আমাদের কাছে পাওয়ার হলো সীমিত। তো যেহেতু আমাদের সীমিত পাওয়ার, আমরা যতটুকু লেবার টেবার পাই আমরা ওইভাবে পরিষ্কার করাই। চলে যান।
চেয়ারম্যান কেন, পৌরসভা চেয়ারম্যান কেন পদক্ষেপ নিচ্ছেন না এই বিষয়ে?
এখানে তো চেয়ারম্যানকে আমি তো অফিসে গেলেই বলতে থাকি, আর আমার যতটুকু সীমিত ক্ষমতা তার মধ্যে আমি এখানটার ওখানটার রাস্তাটা আমি স্যাংশন করেছি মিউনিসিপ্যালিটির তরফ থেকে।
আচ্ছা, অনুমানিক কতদিনের মধ্যে রাস্তার সমস্যাটা সমাধান হতে পারে?
সমস্যাটা তো আমার মনে হয় যে 4-6 মাসের মধ্যে হয়ে যেতে লাগে।
আপনাদের আরো একটি বিষয় জানিয়ে রাখি, 2 নম্বর ওয়ার্ডের কমিশনার বনশ্রী দাস News Live বাংলার ক্যামেরার মুখোমুখি হলেও কিন্তু নিখোঁজ 4 নম্বর ওয়ার্ডের কমিশনার বিবেক দে, তার কোনো পাত্তা নেই। আজ পর্যন্ত ওনার চেহারা দেখা যায়নি বলে অভিযোগ স্থানীয়দের। কি বলছেন স্থানীয়রা শুনুন।
দাদা, নিউজ হওয়ার পর কিন্তু এই জায়গাটা একটু পরিষ্কার করা দেখা গেছে,
হ্যাঁ, একটু পরিষ্কার, কিছু পরিষ্কার হয়েছে আগের থেকে।
এখনো সম্পূর্ণ হয়নি।
না, এখনো এখনো অনেক কাজই তো বাকি। মেইন যে কাজটা এখানকার যে বৃষ্টি একটু হইলেই এই রাস্তাটার উপরে জল উঠে যায়। এখানকার মানুষের আসা যাওয়ার অনেক দিকদারি।
এখানে কি ডাস্টবিন নেই নাকি এলাকাতে?
না, এই এলাকাতে তো একটা ডাস্টবিনও নেই। না না না, আমার জানার মধ্যে তো নেই।
একটাও ডাস্টবিন নেই? আচ্ছা, এই ওয়ার্ড কমিশনার কারা, নাম কি? একজন বনশ্রী দাস নাকি আরেকজন
একজন তো বনশ্রী দাস, আর একজন 4 নম্বর ওয়ার্ডের প্রকল।
প্রকল বলে বিবেক দে, ওনাকে কি দেখা যায় এই অঞ্চলে?
হ্যাঁ, প্রকল বলে বিবেক। হ্যাঁ, ও না, আমি তো ওই প্রকলকে তো কখনো দেখিনি এখানে, আমাদের এখানে আসতে, কিন্তু বনশ্রী আসে।
4 নম্বর ওয়ার্ডে তো চিনিই না।
4 নম্বর ওয়ার্ডে বিবেক দে প্রকল।
হ্যাঁ, 4 নম্বর ওয়ার্ডের বিবেক দে, কিন্তু চিনি না।
হ্যাঁ
কিন্তু আমরা ওনারে ভোট দিয়া সহযোগিতা করছি, কিন্তু উনি আমাদেরকে কোনো সাহায্য করেনি আজ পর্যন্ত।
News Live Bangla নিউজের পর অল্প পরিষ্কার হয়েছে, কিন্তু পরিষ্কার হওয়ার পরও যে জাবরাগুলো উঠিয়ে রাখলো, কিন্তু উঠানোর পর কী হলো, বৃষ্টি আসলে তো সব আবার যাবেই, কিন্তু আগের দিকে তো জাবরা মানে নালা তো জামই, তারপরে তো আর যাবে না। জিনিসটা আগের দিক বানালে তারপর নালাটা অল্প ঠিক হবে।
সরাসরি যাবো লামডিঙে রয়েছেন আমাদের প্রতিনিধি ধীরাজ। ধীরাজ, আমরা শুনলাম স্থানীয়দের বক্তব্য শুনলাম, 2 নম্বর ওয়ার্ডের কমিশনারের বক্তব্য শুনলাম। 2 নম্বর ওয়ার্ডের কমিশনার আশ্বাস দিয়েছেন আগামী 6 মাসের মধ্যে সম্পূর্ণ বিষয়ে একেবারে সমস্যার সমাধান করবেন। তবে স্থানীয়রা কিন্তু এখনো সন্তুষ্ট নয়, তাই যেভাবে পরিষ্কার করা হচ্ছে। নিউজ লাইভ বাংলার খবরে খানিকটা ভয় পেয়ে হোক বা যে কোনো কারণে হোক একেবারে চাপের মুখে পড়েই কিন্তু সামান্য পরিষ্কার করা হলো, এখনো পর্যন্ত কিন্তু অভিযোগ রয়েছে স্থানীয়দের। এবং পাশাপাশি যে খবর আসছে, 4 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার বিবেক দে এখনো নিখোঁজ। পুরো বিষয়ে কি জানাচ্ছ?
রূপা, তোমাকে নিশ্চয় জানাবো যে লামডিং এর যে পৌর এলাকার বেহাল দৃশ্য, শুধু পৌর এলাকারই নয়, বিভিন্ন অঞ্চলে লামডিং এর বেহাল দৃশ্য কিন্তু আমরা নিউজ লাইভ বাংলার দর্শকদের জন্য আমরা তুলে ধরেছিলাম। এবং এরপরে এই লামডিং এর পৌর এলাকার 2 এবং 4 নম্বরের মাঝখানে যে রাস্তাটা রয়েছে, সে রাস্তা এবং নালা দুটোরই অবস্থা বেহাল ছিল এবং এই সংবাদ পরিবেশন করার পরে দেখা গেছে খানিকটা পরিষ্কার করা হয়েছে।
হুম
তবে সেই অঞ্চলে যে জনগণের সামনে কথা বলেছি, ওনারা কেউই সম্পূর্ণভাবে খুশি নয়, কারণ শুধু এই সামান্য একটু নালা পরিষ্কার করলে কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। এবং এই নালার যে আবর্জনা, সেই আবর্জনাগুলো উঠিয়ে রেখে কিন্তু রাখা হয়েছে পাশের একটি বাড়ির সামনে, এবং পরবর্তী সময় যদি বৃষ্টি আসে, সেই বৃষ্টি আসলে কিন্তু সেই নালা আবর্জনাগুলো আবার নালাতে পড়ে যাবে।
হুম
তাই জনগণ অনুরোধ জানিয়েছে যে অতি শীঘ্রই যাতে এই কামটি করা হোক। এবং এর পরিপ্রেক্ষিতে এরপরে আমরা কিন্তু গেছিলাম সেই অঞ্চলে যে ওয়ার্ড কমিশনার বনশ্রী দাস, 2 নম্বর ওয়ার্ডের যে ওয়ার্ড কমিশনার বনশ্রী দাস, ওনার কাছে গেছিলাম। ওনাকে আমরা প্রশ্ন করেছি, উনি আমাদের ক্যামেরার সামনে আশ্বাস দিয়েছেন যে আগামী 6 মাসের মধ্যে উনি রাস্তার কাম সম্পূর্ণ করবে। তবে সেটা পাশাপাশি উনি আরো একটা কথা বলেছে যে উনি যখনই পৌরসভায় যায়, লামডিং পৌরসভায় উনি যখনই যায়, তখনই উনি কিন্তু চেয়ারম্যানকে বলে যে এই নালার সম্পর্কে বা এই নালা পরিষ্কারের সম্পর্কে। উনি বলেছে যে উনার সীমিত ক্ষমতা, ওনার সীমিত ক্ষমতায় উনি যতটুকু পেরেছে ততটুকু করেছে, সম্পূর্ণ কাজটা করার জন্য বৃহৎ পুঁজির দরকার আছে এবং সেই ব্যাপারে হস্তক্ষেপ করার প্রয়োজন আছে লামডিং পৌরসভার চেয়ারম্যান। এবং পাশাপাশি আরো একটা কথা তোমাকে জানাবো যে একটি অভিযোগ রয়েছে এই সেই অঞ্চলের বাসিন্দাদের, যেহেতু এই রাস্তাটির একটি পার্ট রয়েছে 2 নম্বর ওয়ার্ডের মাধ্যমে 2 নম্বর ওয়ার্ডের সীমানায় এবং আরেকটি 4 নম্বর। 2 নম্বরের যে কমিশনার ওনাকে তো দেখা যায়, কিন্তু 4 নম্বরের যে কমিশনার ওনাকে দেখাই যায় না, ওনাকে দেখাই যায় না, উনি নিখোঁজ বলে অভিযোগ করেছে স্থানীয় জনসাধারণ। এবং এরপরেই আমি নিজে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, উনি আমাকে বক্তব্য রাখবে আমাদের ক্যামেরার সামনে বলেছে, এবং এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার, প্রায় 3 কিলোমিটার হবে বা 4 কিলোমিটার হবে, আমি সেই স্থানে গেছি ওনার সাথে দেখা করতে। এবং সেই স্থানে যাওয়ার পর ওনাকে যখন আমি ফোন করি, উনি আমাকে বলে যে আমি এখন স্থানে নেই, আমি অন্য কোথাও চলে গেছি এবং আমি এই সময় এই মুহূর্তে মন্তব্য করতে পারবো না।
হুম
বারবার জিজ্ঞাসা করার পরে উনি মন্তব্য করতে না। তো এটাই তোমাকে বলতে পারবো যে আমিও ওনাকে খুঁজে পাইনি, উনি আমার চোখেও নিখোঁজ।
একদম। আরো একটা বিষয় ধীরাজ, এই যে আমরা খবর সম্প্রচার করলাম গতকাল পুরো দিন আমরা এই খবরে নজর রেখেছিলাম, প্রত্যেকটা ছবি তুলে ধরেছি এবং বিধায়ক বাবুকে বারবার প্রশ্ন করেছি যে কেন উন্নয়নের ছবি দেখা যাচ্ছে না।
রূপা,
স্থানীয়রা, আমাদের অভিযোগ নয়, স্বয়ং স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছেন তার বিরুদ্ধে। তারপরও তিনি সুখনিদ্রায় রয়েছেন, তারপরও কি তিনি কোনো খবর নিয়েছেন? এ 2 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডে গিয়ে তারা কেমন আছেন?
রূপা তোমার আওয়াজটা শুনতে পাচ্ছি, আরেকবার যদি তুমি বলো আমাকে।
ধীরাজ, আমি বলছি যে গোটা দিন গতকাল আমরা যে লামডিংয়ের 2 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের ছবি দেখিয়েছি, তারপর 2 নম্বর ওয়ার্ডের কমিশনার নড়ে চড়ে বসেছে, তিনি আজ আশ্বাস দিয়েছেন 6 মাসের মধ্যে সমস্যা সমাধান করবে News Live Bangla খবর সম্প্রচারের পর। কিন্তু বিধায়ক বাবুর কি খবর, বিধায়ক শিবু মিশ্রের কি খবর? তিনি কি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তাদের খবর নিয়েছেন?
এই মুহূর্ত পর্যন্ত কিন্তু বিধায়ক মহোদয়কে সেই স্থানে পরিদর্শন করতে দেখা যায়নি রূপা। আমি ওই অঞ্চল জনগণের সাথে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম যে স্থানীয় বিধায়ক কি এসেছিলেন নাকি এই জায়গাতে পরিদর্শন করতে বা এই আপনাদের খবর নিতে, ওনারা বলেছেন না বিধায়ক আসেনি, বিধায়ক কিন্তু সেই স্থান পরিদর্শন করতে যায়নি। কিন্তু 2 নম্বর ওয়ার্ডে যে কমিশনার বনশ্রী দাস উনি এসেছিলেন, উনি এসে খানিকটা পরিষ্কার করেছে এবং সে পরিষ্কার করার পরেও কিন্তু ওনারা সম্পূর্ণরূপে সুখী না, কারণ দীর্ঘ বহু বছরের সমস্যা এটা, আজকের সমস্যা দীর্ঘ বহু বছরের সমস্যা একটি।
একেবারে একেবারে ধীরাজ, অর্থাৎ এখনো কুম্ভকর্ণ নিদ্রায় রয়েছে লামডিংয়ের বিধায়ক শিবু মিশ্র। যদিও ওয়ার্ড কমিশনারের সামান্য ঘুম ভেঙেছে, তিনি সামান্য পরিষ্কার করার চেষ্টা করেছেন, খানিকটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আর একজন ওয়ার্ড কমিশনার তো একেবারেই পলাতক এবং শিবু মিশ্রের ভূমিকা নিয়ে তো একাধিক প্রশ্ন রয়েছে। অর্থাৎ লামডিং এর উন্নয়ন কোথায়? আবারও বিধায়ক বাবুকে প্রশ্ন করব, লামডিং এর উন্নয়নের কবে চেহারা দেখবে? শুধু আমাদের এই প্রশ্ন নয়, খোদ লামডিং এর 2 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের উন্নয়নের ছবি কখন দেখবে ওরা? এই ধরনের প্রশ্ন উঠে আসছে লামডিং এর বিভিন্ন এলাকা থেকে এবং 2 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও ঠিক একই প্রশ্ন তুলেছে। ধন্যবাদ তোমাকে ধীরাজ।